ছয়টা মোটা দাগের আমল আছে রমজানে। একটা হলো পুরো এক মাস রোজা রাখা, ঠিক আছে না? আমরা রাখবো তো ইনশাআল্লাহ। চেষ্টা করি, হিম্মত করে রোজা রাখতে হবে, গুনাহ ছাড়তে হবে। 2 নাম্বার হলো ইফতার, প্রতিদিন ইফতার করা, এটা একটা ইবাদত। ইফতার হুদা বুটমুড়ি না, এটা ইফতার, এটা ইবাদত। তো 2 নাম্বার হলো ইফতার। 3 নাম্বার হলো সাহারি, ওই যে রাত্রিবেলার খাবার সাহারি, এটাও ইবাদত। তা সাহারু ফা ইন্না ফিস সাহুরে বারাকা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে সাহারি খাও, কেননা সাহারির মধ্যে রয়েছে বরকত। এজন্য নিয়ম মাফিক ইফতার করা, নিয়ম মাফিক সাহারি খাওয়া, সাহারির সময় দোয়া, ইফতারের সময় দোয়া করার চেষ্টা করা। কয়টা হলো ভাইয়া? 3টা। 4 নাম্বার হলো রমজান উপলক্ষে বিশেষ ইবাদত 20 রাকাত তারাবি। কয় রাকাত তারাবি? সবাই বলো ভাই, কয় রাকাত তারাবি? আবার বলেন সবাই, নওজোয়ান ভাই আবার বলো। 20। দোস্ত কষ্ট করে হলেও 20 রাকাত তারাবি পড়ো, ঠিক আছে ইনশাআল্লাহ ভাইয়া। 8 রাকাত তারাবি বলতে কিছু নেই, ধোকা ধোকা ধোকা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে পূর্ণ 20 রাকাত রমজানের তারাবি পড়লো, আল্লাহর নবী বলেন তার পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। ঈমান ঠিক রেখে সওয়াবের আশা নিয়ে। তাহলে কয়টা হলো ভাই? 4টা। 1 নাম্বার পুরো এক মাসের রোজা, ইফতার, সাহারি, এরপরে কি 20 রাকাত তারাবি, না হুদা তারাবি গুলো হইতো না, 20 রাকাত তারাবি। 5 নাম্বার হলো শেষ দশকের এতেকাফ, রমজানের শেষ 10 দিন এতেকাফ করা। প্রিয় ভাই নওজোয়ান, তোমাদের কাছে অনুরোধ বাবা, হিম্মত করে তোমরাও মসজিদে শেষ 10 দিন এতেকাফে বসতে চেষ্টা করো। দেখে অনেক ফায়দা, অনেক নেকি। আল্লাহর ঘরে তুমি একবারে চলে আসলা, তোমার কি ব্যস্ততা কি? যদি কারো স্কুল বন্ধ থাকে, কলেজ বন্ধ থাকে, তাইলে সহজ। শেষ দশক আল্লাহর ঘরে থাকলে এতেকাফ করলে মানে মসজিদে থাকা, ইবাদত করা, নামাজ পড়া, আল্লাহকে ডাকা, আল্লাহ তাআলার কাছে বান্দা যেন তখন বলে, আল্লাহ রমজানের প্রথম দিন থেকে আপনারে ডাকতেছিলাম, রোজা রাখতেছিলাম, আজ আমার ভালোবাসা আপনার প্রতি এত বেড়ে গেছে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি এত দরকার, আমার আখিরাত দরকার মাওলা, এই জন্য আমি আপনার ঘরে চলে আসছি, আপনার ঘরে শুইলাম, আর বাইর হব না মাওলা, চাঁদ উঠা পর্যন্ত আপনি যদি আমারে মাফ না করেন আমি আপনার ঘর থেকে বের হব না। আল্লাহ বলেন, বলো কি বান্দা, আমি তো বাইরেও কত বান্দাকে মাফ করে দিছি, আর আমার ঘরের বান্দা বুঝি আমি মাফ না করে রাখবো বেটা। মানে রমজান শুধুই ইবাদত, রমজান শুধুই বন্দেগী, রমজান শুধুই আল্লাহ পাকের সাথে মালিকের কাছে কান্নাকাটি করা। সর্বশেষ হলো শেষ দশকের বেজর রাত্রিতে শবে কদর তালাশ করা। কি শবে কদর তালা? 21 তারিখ, 23, 25, 27, 29। শবে কদর কোন দিন?
5 দিন। মাশাআল্লাহ, মাওলানা ইয়াহিয়া বল যে 5 দিন। কোন শবে কদর কয়দিন? 27শে শবে কদর না, 27শে যেরুম সম্ভাবনা, 25শে তেরুম সম্ভাবনা, 23শেও সমান সম্ভাবনা, 21শেও সমান সম্ভাবনা, 29শেও সমান সম্ভাবনা। শতভাগ 100 100 100 100। শবে বরাত এটা উৎসব না, শবে কদর এনে উৎসব না, শবে বরাত উৎসব না, ইবাদত। অতএব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে শেষ দশকের বেজর রাত্রিতে কি তালাশ করতে? শবে কদর। তাহলে বেজর রাত্রি 5টা, মানে শেষের 10 দিনের বেজর রাত্রি কয়টা? 5। 21, 23, 25, 27, 29। এই বেজর রাত্রিগুলো রাত্রি জেগে ইবাদত করা শবে কদর।